নিশ্চয়ই সন্তান সন্তানাদি তোমাদের ফিতনার কারণ, অর্থ সম্পদ টাকা পয়সা তোমাদের ফিতনার কারণ। আমাদের সন্তান সন্তানাদি যদি জজ, ব্যারিস্টার, উকিল, ইঞ্জিনিয়ার, হাফেজ, আলেম, দিনদার হয়, বাবা মার সুনাম অর্জন হয়। আর আমাদের সন্তান যদি বদকার হয়, আমাদের সন্তান যদি টেন্ডারবাজি করে, জুয়াবাজি করে, মানুষ হত্যা করে, গুম করে, খুন করে, তাহলে অমুকের সন্তান অমুক টেন্ডারবাজি করে, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচারী করে, মানুষের পর নিন্দা করে, গীবত করে, শেকাত করে, অন্য অশ্লীল যেগুলো কাজ আছে, এই কাজ যদি আপনার আমার সন্তান করে, তাহলে ওই সন্তানের জন্য বাবা মার দুনিয়াতেই বদনাম হয়। দুনিয়াতে বদনাম হওয়ার পরে ক্ষান্ত না, দুনিয়ার শাস্তি তো আছে, তারপরেও আখিরাতের শাস্তি সবচাইতে ভয়ঙ্কর শাস্তি ওই সন্তানের জন্য, বাবা মার জন্য অপেক্ষা করতেছে। এজন্য আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাতে হবে, হাফেজ আলেম বানাইতে হবে। কোরআনের হাফেজ আলেম হলে কি পরিমাণ নেক, কি পরিমাণ সওয়াব, এটা এখন আপনি আমি বুঝে আসবে না। অর্থ সম্পদ যদি আমরা ভালো কাজে ব্যয় করি, অর্থ সম্পদ দিয়ে যদি আমরা দান ধ্যান শ্রদ্ধা করি, হজ করি, যাকাত দেই, মসজিদ মাদ্রাসা নির্মাণ করি, তাহলে ওই অর্থের বরকতে আপনার আমার দুনিয়াতে সুনাম অর্জন হবে। দুনিয়াতেও দান করার আল্লাহ সৌভাগ্য করে দিবেন, আখিরাতেও আল্লাহ জান্নাতে আপনাকে আমাকে ধন্য করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আবার এই অর্থ পাওয়ার পরেই মানুষ হত্যা করতেছে, অর্থের জন্যই আপন ভাই আপন ভাইকে হত্যা করে, সন্তান বাবাকে হত্যা করে, বাবা সন্তানকে হত্যা করে, এই অর্থের জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য। এমন ইতিহাস আছে, বাবা বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, অর্থ লোভে পড়ে বাবার গায়ে সন্তান হাত তুলেছে। রব্বে কাবিনের কসম করে বলি, ওই হাত দুনিয়াতেই বিকলাঙ্গ হয়ে যাবে যদি কোনো বাবা মার গায়ে হাত তুলে।
এবং যদি কোন সন্তান চোখ রাঙিয়ে কথা বলে, দুনিয়াতে জাহান্নাম হবে, আখিরাতে তো অবধারিত নির্ধারিত জাহান্নাম আছে। এজন্য আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষায় মানুষ করতে হবে। 2 নাম্বার, আমাদের অর্থ সম্পদ আল্লাহ দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। এই অর্থ সম্পদগুলো আমাদের ভালো কাজে ব্যয় করতে হবে।